অপরিচিত। কারণ হলো এরা টেন্ডারবাজি করে না, এরা ধর্ষণ করে না, এরা মানুষের রাহাজানি করে না, এই জন্য অপরিচিত। কিন্তু আপনারা যদি একটু বিবেক দিয়ে একটু নাড়াচাড়া দিতেন তাহলে এদের পরিচয় পাইতেন। কারণ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এমন একটি যুব সংগঠন, যেই সংগঠনের ছায়াতলে আসলে একটি যুবক সে প্রকৃত ভালো মানুষে রূপান্তরিত হতে পারে। সে করবে না টেন্ডারবাজি, সে করবে না সন্ত্রাসী, সে করবে না রাহাজানি। সে যে স্কুলে পড়ুয়া হোক, মাদ্রাসায় পড়ুয়া হোক, অথবা শিক্ষিত নাই হোক, সব শ্রেণীর সংগঠনের নাম হলো ইসলামী যুব আন্দোলন। সুতরাং আপনারা অনেক তাফালিং দেখছেন, যুবদল যুবলীগের অনেক কথা বললে অনেকে কলিজায় পানি থাকে না, কারণ তারা এই সমস্ত খারাপ কাজের সাথে লিপিবদ্ধ। আমরা তাই ভাইদেরকে বলবো, আপনারা এগুলো বাদ দিয়ে, যেহেতু 5ই আগস্ট নতুনভাবে বাংলাদেশ সাজতেছে নাকি, ছাত্র জনতার গণবিপ্লবে বাংলাদেশ নতুন উজ্জীবিত হয়েছে, আমরা অনেকেই মন খুলে কথা বলতে পারতাম না, এরপর ব্যবসা বাণিজ্য তো পরের কথা। সুতরাং জুলুমের শেষ পরিণতি কি হয় আপনারা সবাই জানেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি জনাব সাদিকুর রহমান সরকার, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা। আজকের সভায় প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন লক্ষ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আধ্যাত্মিক রাহবার, বাতিলের আতঙ্ক হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম শায়েখ চরমোনাই। আমাদের মাঝে আরও বিশেষ অতিথি হিসাবে আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। আমরা শেষ পর্যন্ত থাকব এবং মূল্যবান কথাগুলো নিয়ে যাব ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমরা অতীতে যত যুব সংগঠন দেখেছি, বিএনপির যুব সংগঠন আছে যুব দল, আওয়ামী লীগের ছিল যুবলীগ, এরকম প্রত্যেকটা সংগঠনই যুব সংগঠন রয়েছে। তেমনিভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা ইসলামী আন্দোলন বাংলাদেশের যুব সংগঠনের নাম হলো ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। নাকি ভাই আপনাদের সাথে পরিচিত না অপরিচিত? অপরিচিত। কারণ হলো এরা টেন্ডারবাজি করে না, এরা ধর্ষণ করে না, এরা মানুষের রাহাজানি করে না, এই জন্য অপরিচিত। কিন্তু আপনারা যদি একটু বিবেক দিয়ে একটু নাড়াচাড়া দিতেন তাহলে এদের পরিচয় পাইতেন। কারণ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এমন একটি যুব সংগঠন, যেই সংগঠনের ছায়াতলে আসলে একটি যুবক সে প্রকৃত ভালো মানুষে রূপান্তরিত হতে পারে। সে করবে না টেন্ডারবাজি, সে করবে না সন্ত্রাসী, সে করবে না রাহাজানি। সে যে স্কুলে পড়ুয়া হোক, মাদ্রাসায় পড়ুয়া হোক, অথবা শিক্ষিত নাই হোক, সব শ্রেণীর সংগঠনের নাম হলো ইসলামী যুব আন্দোলন। সুতরাং আপনারা অনেক তাফালিং দেখছেন, যুবদল যুবলীগের অনেক কথা বললে অনেকে কলিজায় পানি থাকে না, কারণ তারা এই সমস্ত খারাপ কাজের সাথে লিপিবদ্ধ। আমরা তাই ভাইদেরকে বলবো, আপনারা এগুলো বাদ দিয়ে, যেহেতু 5ই আগস্ট নতুনভাবে বাংলাদেশ সাজতেছে নাকি, ছাত্র জনতার গণবিপ্লবে বাংলাদেশ নতুন উজ্জীবিত হয়েছে, আমরা অনেকেই মন খুলে কথা বলতে পারতাম না, এরপর ব্যবসা বাণিজ্য তো পরের কথা। সুতরাং জুলুমের শেষ পরিণতি কি হয় আপনারা সবাই জানেন। আর জুলুম করার কেউ চেষ্টা করিয়েন না। ভবিষ্যতে এই দেশের মাটি এবং দেশ ইসলাম মানবতার রক্ষার্থে পীর সাহেব হুজুর সব সময় ভূমিকা রাখছে, সামনেও রাখবে। সামনে আমাদের অবশ্যই জাতীয় নির্বাচন আসবে, এই নির্বাচন আমরা পেয়ার পদ্ধতি দেখতে চাই। আর এই দেশে যারা হত্যা, অত্যাচার, নির্যাতন, জুলুম করছে তাদেরকে কঠিন বিচার হওয়া দরকার। আর 5ই আগস্টের গণ বিপ্লবে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদের ফ্যামিলিদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদের সম্মানিত করা হোক এবং যারা পঙ্গুত্ব বরণ করছে তাদেরকে চিকিৎসা দেওয়া হোক। আমি এই আদাবরবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের ছেলে সন্তান, ভাই যারা যুবক রয়েছে তাদের সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আসে প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।